আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বিকালবেলা মেয়ের সাইকেল নষ্ট হয়ে গেছে, আমাদের মোড়ে নিয়ে যাচ্ছি, সাইকেলটা ঠিক করে নিব সেই জন্য। আর দোকান থেকেও কিছু জিনিস কেনার আছে, সেগুলো কিনবো। তো মেয়ে সাইকেলটা ঠেলে নিয়ে যাচ্ছিল, একদম ব্যাকা করে ফেলছে। বড় মেয়ে উঠায় এখানে চড়ে ওই ব্যাকা করে ফেলছে, ওটাই নিয়ে যাচ্ছিলাম ঠিক করার জন্য। আর বিকালের ওয়েদারটা অনেক ভালো ছিল, রোদ টোদ ছিল না। অনেক দিন থেকে রোদ টোদ নাই, কিন্তু প্রচুর গরম। তো ওই যে কথা বলতেছিলাম আর যাচ্ছিলাম। আর এটাই হচ্ছে আমাদের বটতলি মোড়। আর একটা ভিডিওতেও দেখাইছি আপনাদেরকে, রাস্তাটা অনেক প্রচুর খারাপ হয়ে গেছে, এগুলো ঠিক করতেছিল। আর এটা হচ্ছে সুমন আঙ্কেলের দোকান, যে দোকান থেকে আমরা সব কিছু নেই আর কি, মাসিক বাজার খাওয়া হয় এই দোকান থেকে। তো দোকানে যা জিনিস নিচ্ছিলাম, আর পাশেই হচ্ছে সাইকেল ঠিক করতেছিল, সাইকেলটা ঠিক করে নেওয়া হচ্ছিল। ছেলে মানুষ না থাকলে যা হয় কি বলবো। আর আগে তো বুঝতাম না যে ছেলে মানুষ না থাকলে কত কষ্ট করতে হয়। আপনাদের ভাইয়া চলে গেছে, প্রায় 2 বছরের মতো হয়ে গেছে। এখন নিজেকেই সব কিছু সামলাতে হয়, আর নিজেকে মনে হয় অনেক অসহায়। যাদের স্বামী প্রবাসে আছে তারা ছাড়া কেউ বুঝবে না যে স্বামী না থাকলে কি হয়। স্বামী পাশে থাকলে কারো কথা বলার সাহস থাকে না, আর স্বামী না থাকলে কত মানুষ কত ধরনের কথা বলে। আপনি যতই ভালো হয়ে থাকেন তারপরও মানুষ অনেক কথা বলে, সেগুলো সহ্য করে থাকতে হয়। তো এই তো তাসফিয়ার সাইকেল ঠিক করতেছিলাম। আর নিজেকে অনেক সময় না অনেক একা লাগে যে আমি সব কিছু একা সামলাচ্ছি, দুই মেয়েকে সামলাচ্ছি, সংসার সামলাচ্ছি, এগুলো নিয়ে আর কি সারাদিন চলে যায়। আর এগুলোর মাঝেই ভিডিও তৈরি করি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো আমার ভিডিও যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে তো ভুলবেন না। তা আমি নতুন, আমার চ্যানেলটা বেশি বেশি শেয়ার করে দিবেন। তো এই তো আমার জীবনযাপন, সাধারণভাবে আমি চলাফেরা করি, খুব সাদামাটা জীবন আমার। আর অনেক একা লাগে আমার অনেক সময়, অনেক অনেক একা লাগে। আর আমি নিজে অসুস্থ, আমি কিছু হলেও মেয়েদেরকে বলি না, বুঝতে দেই না, কারণ ওরা অনেক ভয় পাবে। কারণ আমার পাশে কেউ নাই, শুধু আমার দু মেয়ে, আর আমার পাশে থাকার মতো কেউ নাই, শুধু আছে আমার শাশুড়ি, এছাড়া কেউ নাই। আর বাবার বাড়ি তো বাবার বাড়িতে আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।